অনেকে ভাবতেন বোধহয় CPIM রাজ্যে ক্ষমতায় আছে বলে লোকে CPIM করছে, যেদিন CPIM ক্ষমতায় থাকবে না সেদিন আর কেউ CPIM করবে না। কিন্তু দেবরাজরা এমন একটা সময় কমিউনিস্ট পার্টি সর্বক্ষণের কর্মী হয়েছে, যখন আমাদের রাজ্যে বামপন্থী আন্দোলনের সবচেয়ে কঠিন সময়, সেই সময় এরা নতুন করে লড়াই এসেছে। এবং ও দেবরাজ আমাদের বাম Congress জোটের প্রার্থী এবার, সেই তো একশো বার একশো বার একশো বার।
সিরিয়াল নম্বর দুই, Debraj Barman, হাই স্কুলের মাস্টারমশাই। Shatarup Ghosh, খবর টবর সবসময় দেখো। এবার কিন্তু ভোটটা দিতে হবে দেখা মতো।
উত্তরবঙ্গে ক্রান্তিতেই প্রথম আসলেন আপনি, সামনেই লোকসভা নির্বাচন উনিশ তারিখে, তা আপনার দলের প্রার্থীর জয়ের ব্যাপারে কি বলবেন?
এটা তো মানুষ সিদ্ধান্ত নেবেন। আমরা মানুষের কাছে আবেদন করছি যে আপনারা দেবরাজকে জেতান। অত্যন্ত ভালো ছেলে, ও অত্যন্ত খারাপ সময়ে, মানে খারাপ সময় বলতে আমি বলছি একটা সময় অনেকে ভাবতেন বোধহয় CPIM রাজ্যে ক্ষমতায় আছে বলে লোকে CPIM করছে, যেদিন CPIM ক্ষমতায় থাকবে না সেদিন আর কেউ CPIM করবে না। কিন্তু দেবরাজরা এমন একটা সময় কমিউনিস্ট পার্টি সর্বক্ষণের কর্মী হয়েছে, যখন আমাদের রাজ্যে বামপন্থী আন্দোলনের সবচেয়ে কঠিন সময়, সেই সময় এরা নতুন করে লড়াই এসেছে। এবং তারপরে আরও অনেকের মতো দেবরাজকেও আপনারা দেখেছেন Jalpaiguri, বিশেষ করে যখন Jalpaiguri শহরেই ওর বাড়ি, ও ওই এলাকায় কাজ করেছে, যখন করোনার সময় কোভিডের সময় রেড ভলেন্টিয়ারদের কাজের ও অন্যতম সংগঠক ছিল। তাছাড়াও বিভিন্ন ক্ষেত্রে দেখুন গত দশ বছর ধরে রাজ্যের মানুষ দেখছেন, এই সরকারকেও দেখছে, দেশের সরকারকেও দেখছে। উত্তরবঙ্গ থেকে দু হাজার উনিশে ওরা ঝেঁটিয়ে সব আসন জিতলো BJP, তারপরে ওরা কি করলো বাংলার জন্য, বাংলার উত্তর দিকের জন্য সবাই দেখেছেন। সব কিছু বিবেচনা করে আমরা মানুষের কাছে আবেদন করছি আপনারা বাম Congress জোট প্রার্থীকে এখানে আশীর্বাদ করুন, দেবরাজকে এখানে আপনারা জেতান। ও আর যাই হোক না কেন ও তৃণমূলের লোকেদের মতো চুরি করবে না, আর BJP র লোকেদের মতো কারখানা করার নাম করে এসে ধর্মের নামে দাঙ্গা করবে না।
দাদা বলছি, আজকে আপনি কলকাতা থেকে এখানে ছুটে আসলেন, আপনার দলের কর্মীরা এবং জোট সঙ্গী Congress ওনারাও ভেবেছিলেন যে আপনি আপনাকে দিয়ে হয়তো একটা রোড শো বা একটা স্ট্রিট কর্নার করা হবে, আপনি এত দূর থেকে এসেও সেটা করতে পারলেন না, কি বলবেন?
দেখুন শুনলাম এখানে নাকি অনুমতি পাওয়া ওরা দেয়নি। এখন না দেওয়ার ক্ষেত্রে আপনারা জানেন এখানে নানা রকম ছলচাতুরি কাজ করে। ইলেকশন কমিশনকে দেখতে হবে, যেখানে রাজ্যের পুলিশের কাছে যখন চাওয়া হচ্ছে অনুমতি, মানে ইলেকশন কমিশনের পোর্টালেই অনুমতি চাওয়া হয়, কিন্তু আপনারা জানেন তারপর লোকাল থানার একটা ক্লিয়ারেন্স লাগে, তার ভিত্তিতেও ইলেকশন কমিশন অনুমতি দেয়। এবং ইলেকশন কমিশনের সত্যি কথা বলতে পোর্টালও হ্যান্ডেল করছে এখানে যারা, তারাও ওই রাজ্যেরই সরকারের বিভিন্ন স্তরের কর্মচারী। তারা এগুলো করছেন খুব সৎভাবে করছেন নাকি ভয়ে ভীতিতে এবং প্রলোভনে করছেন, এটা তো দেখতে হবে। এবার আমরা আশা করব যে তারা সৎভাবে কাজ করবেন। এখানে দেখুন, একটা মিটিং আটকে ওরা আমাদের কথা লোকের কাছে যাওয়ার থেকে আটকাতে পারবে না। আজকে আসে, আজকে মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, আপনারা সবাই আছেন, আমাদের যে বক্তব্য মানুষের কাছে পৌঁছানো সে বক্তব্য মানুষের কাছে এমনিই পৌঁছবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ এখানে যা দেখছেন গত দশ বারো বছর ধরে আমাদের রাজ্যের অবস্থা, দেশের অবস্থা, মানুষের জীবনের যে নিজের অভিজ্ঞতা, যে কোনো বক্তব্যের থেকে সে অভিজ্ঞতার দাম বেশি। সুতরাং আমাদের একটা মিটিং আটকে আমাদের বক্তব্য আটকে দেবে এমন নয়, কিন্তু ইলেকশন কমিশনের কাজ যারা করছেন যে আধিকারিকরা, তাদের নিরপেক্ষ হওয়া উচিত। সেই নিরপেক্ষতায় যদি কোথাও কোনো ত্রুটি দেখা যায় তাহলে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না।
দাদা বলছি, গত বিধানসভা ইলেকশনে আপনারা সারা রাজ্য উল্লেখযোগ্য ফল করতে পারেননি, লোকসভায় কীরকম আশা করছেন?
এটা যেরকম সত্যি তেমন আপনারা দেখেছেন বিধানসভার পর থেকে যতগুলো ভোট হয়েছে, কদিন আগে পঞ্চায়েত ভোট হলো, এই Jalpaiguri তে আপনারা দেখলেন যে কি লড়াই এখানে আমরা করলাম। পুরসভার ভোট হয়ে Jalpaiguri পুরসভাতে কোনো ওয়ার্ডে BJP দুশোর বেশি ভোট পায়নি, আর সেখানে তিনটে ওয়ার্ডে, দুটো ওয়ার্ডে Congress, একটি ওয়ার্ডে বামফ্রন্টের প্রার্থী তিনি জয়ী হয়েছেন। Jalpaiguri পুরসভা আমরা দখল করতাম গায়ের জোরে ভোট করে, ওরা পুরসভাকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল Congress, কিন্তু লড়াই করেছে একমাত্র বামপন্থীরা এবং Congress, গোটা Jalpaiguri দেখেছেন সেটা। এবং এটা আমি খালি Jalpaiguri বলে বলবো না, গত তিন বছরে বিধানসভা ভোটের পর থেকে বাংলার যেখানে ভোট হয়েছে আপনারা দেখেছেন, আমরা তাহিরপুর পুরসভা জিতেছি, Congress ঝালদা পুরসভা দেখে জিতেছে, সেটাকে দখল করার জন্য নানা রকমভাবে ওখানকার তখন ওখানকার আমাদের Congress এর কাউন্সিলরকে খুন করা থেকে শুরু করে মানে এহেন নিচতা নেই যা কিনা তৃণমূল চেষ্টা করেনি। কিন্তু আমরা জিতলাম তাহিরপুর, Congress জিতলো ঝালদা পুরসভা, BJP কোন পুরসভাটা জিতলো? BJP কোথায় আছে তারপর থেকে? দু হাজার একুশেই BJP র যা দৌড় পশ্চিমবাংলার মানুষ বুঝে নিয়েছেন। আমরা এখন বাংলার মানুষের কাছে বলতে পারি, এক, BJP কে ভোট দিয়ে আপনারা তৃণমূল বিরোধী ভোট ভাগ করতে পারেন, অথবা তৃণমূল বিরোধী ভোটকে যদি একত্রিত করে আপনারা যেখানে কাস্তে হাতুড়ি আছে, যেখানে হাত চিহ্ন আছে, যেখানে কাস্তে ধানের শীষ আছে, যেখানে কোদাল বেলচা আছে, যেখানে সিংহ চিহ্ন আছে, এই আপনারা যদি এক জায়গায় জড়ো করেন তাহলে কিন্তু তৃণমূল Congress এর পশ্চিমবাংলায় ওদের সরকারের ডেথ সার্টিফিকেট লেখা হয়ে যাবে, এই লোকসভা ভোটেই লেখা হয়ে যাবে।
বাংলায় কটা আসন এক্সপেক্ট করছেন?
দেখুন, ওইভাবে বলবো না, বাংলার মানুষ যদি আশীর্বাদ করেন আমরা বিয়াল্লিশটাই জিতবো, যদি আশীর্বাদ করেন ওনার চান যে কুড়িটা জিতি কুড়িটা জিতবো, যদি চান দশটা জিতি দশটা জিতবো, তো মানুষের ইচ্ছের ওপর। দেখুন, আমরা এইটুকু বলতে পারি, আমরা মোদি বা মমতার মতো বলবো না বাংলা থেকে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন জিতবো, কেন এটা আমরা জানি যে বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন কোনো দলই জিতবে না, আমরাও জিতবো না, ওরাও জিতবে না, ওগুলো হাততালি পাওয়ার জন্য কেউ বলতে পারে। কিন্তু আমরা যে কটা আসন জিতবো এইটুকু বলতে পারি, যারা আমাদের জিতে যাবেন তাদের কাউকে আপনারা ভবিষ্যতে দাঙ্গা করতে দেখবেন না, আর তৃণমূলের মতো হাত পেতে ঘুষ খেতে দেখবেন না।
যে আজকের এই নির্বাচন শুধু একটা দলের জেতার বা একটা দলের হারার নির্বাচন না, এই নির্বাচন বিগত দশ বছরে আমরা যেটা দেখছি যে দেশের গণতন্ত্রকে নষ্ট করা হচ্ছে, দেশের ধর্মনিরপেক্ষতাকে নষ্ট করা হচ্ছে, দেশের মানুষের যে স্বাধীনতার অধিকার, মানুষের মুখ মতামত প্রকাশের অধিকার, সবকিছুকে আস্তে আস্তে চেপে ধরা হচ্ছে। তো এই অধিকারগুলো রক্ষার জন্য এই নির্বাচন। এই নির্বাচনেই আমরা বামপন্থীরা বা এই বাম Congress যে জোট, যে বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যে জোট, এই জোটের পক্ষ থেকে আমরা যেই আসনগুলোতে লড়ছি সেই আসনগুলোতে আমরা যদি জয়লাভ করি তাহলে আমরা দেশের এই গণতন্ত্রকে, এই স্বাধীনতাকে, দেশবাসীর স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারবো। আজকে এই দেশবাসীর স্বাধীনতার উপরে এরকম হস্তক্ষেপ করা হচ্ছে তার একটাই কারণ যে বিগত দশ বছরে যে দেশের যে সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া গরিব মধ্যবিত্ত মানুষ, যারা সৎ উপায়ে নিজের গায়ের গায়ের রক্ত ঘাম করে, নিজের মাথার ঘাম পায়ে ফেলে যারা নিজেদের জীবনযাপন করে, নিজেদের প্রতিপালন করে, পরিবার প্রতিপালন করে, সেই মানুষের জীবনে এই দশ বছরে দুর্বিষহ যন্ত্রণা ছাড়া আর কিছু নেমে আসেনি। সে বেকারত্ব হতে পারে, সে জিনিসপত্রের দাম বৃদ্ধি হতে পারে, সে কৃষক ভাইদের ক্ষেত্রে ফসলের ন্যায্য মূল্য যদি না না পাওয়া হতে পারে, সারের দাম বৃদ্ধি হতে পারে, তার সঙ্গে হতে পারে যে আমাদের যে চা বাগানগুলো আছে, বিশেষ করে আমাদের এই Jalpaiguri লাগোয়া Jalpaiguri কনস্টিটিউয়েন্সির মধ্যে যে চা বাগান, সেই চা বাগানে যে শ্রমিকদের দুর্দশা, সেই দুর্দশার কথা আপনারা সবাই জানেন। অনেক চা বাগান বন্ধ হওয়ার দোরগোড়ায়, অনেক চা বাগান বন্ধ হয়ে পড়ে গেছে। কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি সত্ত্বেও গত পাঁচ বছরে একটি চা বাগানও সরকার থেকে অধিগ্রহণ করা হয়নি। তার সঙ্গে আছে হচ্ছে আমাদের এই রাজ্য সরকারের তেরো বছরের একটা অপশাসনের সময়কাল, যে তেরো বছরে না কোনো আমরা দেখেছি যেরকম কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে কোনো রিক্রুটমেন্ট হয়নি, সেরকম রিক্রুটমেন্ট হয়নি, কর্মসংস্থানের যোগান হয়নি হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং আমরা দেখেছি যে প্রত্যেকটা রাজ্য সরকারি যে নিয়োগ, প্রত্যেকটা ক্ষেত্রেই চরম পরিমাণ দুর্নীতি এবং হচ্ছে একজন একজন করে রাজ্য সরকারের নেতারা, সে চাকরির ক্ষেত্রে বলুন, চাকরির দুর্নীতি বলুন, আপনার রেশনের দুর্নীতি বলুন, বালু চুরি বলুন, আপনার যে কয়লার কয়লা চুরির যে সে এইসব অভিযোগে তারা আস্তে আস্তে জেলে ঢুকেছে। তো আমরা কি দেখছি যে রাজ্য এবং দেশ একটা অপশাসনের মধ্য দিয়ে চলছে এবং সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত। আজকে এই সাধারণ মানুষের যে এই অবস্থা, এই অবস্থায় বা দেশের যে এই অবস্থা, এই অবস্থায় কিন্তু আমাদের বামপন্থীদের, আমাদের যারা গণতান্ত্রিক আন্দোলনের সাথে আমরা জড়িত, যারা ধর্মনিরপেক্ষ যে আদর্শ সেটাকে অবলম্বন করে আমরা রাজনৈতিক আন্দোলন চালিয়ে যাই, তাদের কিন্তু দায়িত্ব অনেক অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদের কাঁধে এসে পড়ে। মানুষও কিন্তু এই তৃণমূল বলুন, এই BJP বলুন, এদের যে অপশাসন, এদের যে অত্যাচার, এদের যে দুর্নীতি, এতে কিন্তু মানুষও প্রচন্ড পরিমাণে এদের উপরে কি বলবো, এদের থেকে মানুষ তাদের বিশ্বাস হারিয়ে ফেলেছে। এদের কাছ থেকে মানুষ আর কিছু পাবে না। মানুষ বুঝতে পেরেছে এরা মানুষকে শুধু ঠকাবে, মানুষের ভোট নিয়ে এরা খালি সরকারের ক্ষমতায় যাবে এবং মানুষের ভোট নেওয়ার মানে ভোটে জিতে তারা সরকারের ক্ষমতায় গিয়ে এরা কাজ করবে হচ্ছে কর্পোরেটদের হয়ে। দেশের নীতি ঠিক করা হবে, দেশের আইন ঠিক করা তৈরি করা হবে এই কর্পোরেট সংস্থাগুলোর পক্ষে। মানুষ এটা বুঝতে শুরু করেছে, কারণ মানুষ দেখছে ওষুধের দাম বাড়ছে, মানুষ দেখছে জিনিসপত্রের দাম বাড়ছে, সাধারণ মানুষের বাড়িতে বেকার ছেলেমেয়েরা বছরের পর বছর পড়ে আছে, বসে আছে, গ্র্যাজুয়েশন পাস করার পরে, এম এ পাস করার পরে, ইভেন কেউ কেউ চাকরি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও বছরের পর বছর, আপনারা বলুন যে এই আপার প্রাইমারি পরীক্ষা এই পশ্চিমবঙ্গে যখন হয়ে গেল, প্রায় তারপর পরে প্রায় পাঁচ থেকে সাত বছর চলে গেল, এখনো রিক্রুটমেন্ট করা গেল না। তো এই ব্যাপারগুলোতে মানুষ কিন্তু বীতশ্রদ্ধ হয়ে উঠেছে এবং মানুষ একটা পরিত্রাণ চাইছে। এবং মানুষ শুধু পরিত্রাণ চাইছে না, মানুষ কিন্তু মনে মনে ঠিক করে রেখেছে যে আজ থেকে দশ বছর আগে, তেরো বছর আগে যে বাম যাদের উপরে আমরা ভরসা করতাম, তাদের কাছেই তারাই মানে তাদের কাছেই মানুষ ভরসাটা ফিরিয়ে দিতে ফিরিয়ে দিতে চাইছে। কিন্তু মানুষ খালি এই জিনিসটা চাচ্ছে যে আমরা মানুষের কাছে যাই।